আজ এগারোই মে দু হাজার চব্বিশ রোজ হইলো আজকে দিনাজপুর দিনাজপুর জেলার কাহারোল হাট থেকে। এখান থেকে আমরা সব কিন্তু ক্রয় করছে এগুলা খাদিমুল ভাই, কেমন দামে সংগ্রহ করলো সেই মূলত জানানোর চেষ্টা করবো।
দাঁত সব দাঁতের গরু ভাই, এই যে দুই দাঁত বস, এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত।
দাঁতের না, দুই দাঁত বয়স। এই যে দেখেন, এটা কত হয়েছে ভাই?
জোড়াটা নিচ্ছি এক লাখ বত্রিশ হাজার ভাই।
এক লক্ষ বত্রিশ হাজার জোড়াটা। দর্শক শুনছিলেন, সব কিন্তু দুই দাঁত করে বয়স। এই যে আজকে, আচ্ছা এটাও দুই দাঁত।
হ্যাঁ, এই দুই দাঁত, এই যে এই যে এই যে দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা দুই দাঁত, দাঁত। আচ্ছা আচ্ছা ওকে, দুই দাঁত করে বয়স। জোড়াটা তাহলে এক লক্ষ বত্রিশ পড়লো নাকি?
এক লাখ বত্রিশ পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হাড্ডি সারটা কেমন পড়ছে?
হ্যাঁ হাড্ডি সারটা নিচে এটা একচল্লিশ হাজার।
একচল্লিশ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা পড়ছে একচল্লিশ হাজার টাকা দর্শক। এই যে আজকে দিনাজপুর জেলার কাহারোল হাট থেকে আমরা সেটাই।
বাজারটা পাটিপত্র বাজার আজকে নরম আছে ভাই।
পাটিপত্র কেমন? নরম আছে না?
হ্যাঁ, এগুলা গরু যাবে নিয়াতে, বগুড়া যাবে।
বগুড়া যাবে।
জি ভাই, বগুড়া খামারে কিনে দিয়েছি, উনি বিশ পিস গরু কিনবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকে অলরেডি মনে করেন আট পিস গরু কিনা হয়েছে, সব দাতাল গরু।
বিশ পিস। আচ্ছা আচ্ছা, সব দাতাল
হ্যাঁ, গরু কিনছে মনে করেন ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টির ভিতর, হ্যাঁ পঁয়ষট্টির ভিতর গরু কিনছি, সব দাতাল, দু দাঁত, সব দু দাঁত।
এই এই রেঞ্জের মধ্যে দাতাল দুই দাঁত না?
হ্যাঁ, দু দাঁতের ভিতর।
আচ্ছা আচ্ছা,
উনি ওইগুলা গরু মনে করেন কুরবানির সময় ছাড়বে আর কি।
কুরবানির সময়।
হ্যাঁ, কুরবানি উপলক্ষে নিচে মোটা তাজা করে কুরবানির সময় ছাড় দিবে।
আচ্ছা, ছাড়ে দিবে, ঠিক আছে।
জি ভাই, গরু খুব ভালো ভাই, কুরবানির সময় তো।
এই যে সব দাতাল এবং দুই দাঁত করে বয়স,
হ্যাঁ, এগুলা কুরবানির সময় এগুলা গরু মনে করেন আশি বিরাশি হাজার টাকা করে বিক্রি হবে।
আশি বিরাশি করে।
হ্যাঁ, আর এই গরু মানে চাহিদা বেশি হবে, ছোট গরু তো চাহিদা বেশি হবে।
হ্যাঁ, চাহিদা বেশি। কিছু পরিমাণে ক্রস এবং ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে কুরবানির যোগ্য, সেগুলোর মূলত দাম দর জানানোর চেষ্টা করবো। মাঝারি সাইজের প্রচুর পরিমাণে আমদানিকৃত গরু। দর্শক আমরা এখানে একটা গরু দেখছিলাম, এই যে গরুটি, এটা কি দাম দাম চলতেছে নাকি?
দামটা আছে চৌয়াল্লিশ, চল্লিশ বললাম।
চুয়াল্লিশ হাজার দাম চলে, চল্লিশ। দাতাল না আগর? আগরের মধ্যে পার্থক্য রয়েছে।
উনার চাওয়া থাকে আর আমার পাওয়া থাকে চার হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা,
চাচা দেওয়া যাবে তাহলে দেই, কত হলে হবে একবারে বলেন, বেচা কথা বলেন।
মানুষ যেটা কইছে ওইটা কইলে তোমরা বিশ্বাসই করিবেন না।
আচ্ছা ঠিক আছে বলেন, বিশ্বাস করবো।
মানুষ এক হাজার টাকা করছে।
একচল্লিশ, একচল্লিশ নিব না বা
হ্যাঁ আচ্ছা ঠিকই আছে, যাও।
একচল্লিশ হাজার।
একচল্লিশ নেওয়া যাবে না।
প্রচুর পরিমাণে আমদানিকৃত ষাঁড় এবং বকনা গরু।
দেখতেছি আমরা কিছু পরিমাণে ষাঁড় গরুগুলি।
এক লাখ বারো, লাখ লাখ ভাঙে আলাপ নাই,
কত চাইলেন চাচা?
একশো বারো।
একশো বারো চাওয়া দাম না? দাঁতাল দাঁতাল এগুলা দাঁতে নেই না? এক লক্ষ বারো।
কি কয়েছে? এদিক ভাঙে আলাপ আছে? হ্যাঁ আছে। তো কত? একশো বারো দিব। কত দিব কয়? একশো দশ, দু হাজার ষাট। এইদিক ভাঙি নাই, একশো ভাঙি আলাপ নাই, চল্লিশের ঘাট নাই, পঁয়তাল্লিশ হলে বেচবেন, তো বেচবেন না। চল্লিশ ভাঙে আলাপ নাই,
কত হইলো এটা বলছেন?
পঁয়তাল্লিশের ঘাট নাই, মানে পঁয়তাল্লিশের কম বিক্রি করবে না।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা কত ভাইয়া?
ও তো ফোন করি মাসিস তো।
উনচল্লিশ দাম চাই, উনচল্লিশ,
উনচল্লিশ হাজার না? উনচল্লিশ হাজার। আর কত বলছেন এটা?
উনচল্লিশ দাম চাই।
উনচল্লিশ চাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার, উনচল্লিশ পঁয়ত্রিশ হাজার। কাহারোল পশুরহাট থেকে দেশাল দেশাল জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে এগুলোর মূলত রেট জানার চেষ্টা করি।
তাইলে অসুবিধা নাই ভাই, গরু যেহেতু আপনার, আপনি আটচল্লিশে চান, কোনো দুঃখ নাই।
কোনটা এটা? এটা ছিচল্লিশ, ছিচল্লিশ হাজার,
হ্যাঁ ছেচল্লিশ আছে, একবারে ফিস করেন তাহলে।
ছিচল্লিশ হাজার। আগর না?
জি ভাই,
আগর। আচ্ছা, ছিচল্লিশ হাজার মূলত দাম চাই।
ভাই একটু ভাঙ্গাই বিক্রি হবে, একটু
আর কত দিচ্ছেন এটা দাম?
চল্লিশ একটু ভাঙ্গাইতে তো কয়েছি, উনি চৌয়াল্লিশ চাইছে দাম।
চল্লিশের ভাঙে চৌয়াল্লিশ। আজকের বাজার কি অবস্থা কারোলাটে?
বাজার আজকে আমদানি বেশি, বেচা কিনা খুব কম,
আমদানি বেশি, বেচা কেনা কম। আচ্ছা, বেচা কিনা কম না?
বেচা নেই, বেচা কিনা কম।
তো আজকে কেনা হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ কিনা হয়েছে ভাই, হ্যাঁ চারটা কিনছি আড়িয়া, সব দাঁতের গরু কিনছি, সব দাঁতের গরু কিনছি।
কেনা হয়েছে না? চারটা আড়িয়া কেনা হয়েছে। আচ্ছা আচ্ছা, দাদাল গরু। আচ্ছা দর্শক, আমরা ওগুলোও দেখবো আজকের এই হাট থেকে।
গরুগুলা দেখাবো আপনাকে আমি।
আচ্ছা আচ্ছা, আহ, একটু দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলে দেন।
Zero one seven three one five two double zero three two.
এই নাম্বারে যোগাযোগ করবে।
জি ভাই, ইনশাল্লাহ।
এখন দেশাল ষাঁড় গরুগুলা কত রেঞ্জের মধ্যে পাওয়া যাবে আনুমানিক একটু আইডিয়া দিতে পারেন?
দেশাল সার যদি যদি মনে করেন আপনি দাতাল গরু নিতে চান তাহলে আপনার কোনো পঁয়ষট্টি সত্তরের ভিতর গরু ভালো পাওয়া যাবে।
দাতাল, দাতাল লাগবে। হ্যাঁ, মানে ষাট থেকে শুরু করে
হ্যাঁ, ষাট থেকে শুরু করে মনে করেন পঁয়ষট্টির ভিতর ভালো গরু পাওয়া যাবে।
পঁয়ষট্টি সত্তর ভালো পাওয়া যাবে না?
ওগুলো দু দাঁত হবে, দু দাঁত তিন দাঁত, আর গরু ভালো হবে, মানসম্মত গরু হবে।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভালো হবে মানসম্মত। আহ, দর্শক আমরা আহ, দিনাজপুর জেলার আহ, কাহারোল পশুরহাট থেকে দেশাল জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম আজকের এই হাট থেকে। আহ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।